নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন একটা ব্লগে স্বাগত বন্ধুরা। এখন তোমাদেরকে আমি দেখাবো কি বলো তো গাইস, এই যে দেখতে পাচ্ছ তোমরা মাটি পড়ছে, এটা নতুন মাটি, অবশ্যই এটা রাস্তার মাটি। রাস্তার মাটি মতলব এই যে সামনে তোমরা অনেক ফেসবুক বা আমার আইডিতে যারা কাজ দেখেছো প্রথম থেকে দেখেছো, ওই রাস্তাটা বর্ষাকালে ভীষণ পরিমাণে কাদা হয়ে যায়। তার জন্য এটা মাটিটা ভরাট হওয়ার পর হয় হয়তো মুরাম পড়বে, না হলে এটাকে ঢালাই মারতে হবে। তার জন্য দেখো এখানে পাড়ার সবাই মিলে সবাই একত্রিত হয়ে তারপর দেখো কীভাবে মাটি আনা হয়েছে, আর মাটিতে কীভাবে কে কী কাজ করছে তোমরা দেখতে থাকো। প্লিজ এই ব্লগটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো গাইস। যারা যারা এখনও আমার ব্লগটা দেখোনি তারা তারা ফটাফট তাড়াতাড়ি জলদি জলদি যেটা মনে করো সেটা জলদি জলদি সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে দিও প্লিজ। তোমাদের তো প্রত্যেকটা ব্লগে বলে থাকি, চেষ্টা করব আরও বলার জন্য। গাইস এই মাটিটা হলো প্রায় আমাদের বাড়ির থেকে প্রায় সাত আট কিলোমিটার দূর থেকে মাটিটা এসছে। এই মাটিটার মধ্যে পাড়ার মিনিমাম পাঁচ সাত লোক বাড়ি, এই পাড়ার পাঁচ সাতজন বাড়ি মিলে এই কাজটা কমপ্লিট করছে, যাতে কাউকে লাগবে না, যাতে বাড়িতে সবাই মিলে কাজ করলে হয়তো কমটা কম পয়সা পড়বে। প্লাস মাটি বইতে আমাদের এই এই যে এক একটা রিক্সা দেখছো, রিক্সা এগুলো রিস্ক রিক্সা মতলব এটা হলো আবার একটা গ্রামে বড় বড় ইঞ্জিন রিক্সা আছে, সেই ইঞ্জিন রিক্সা দিয়ে মাটিটা আনা হয়। আর মাটিটা এনে এইভাবে এক জায়গায় তুলে রেখে তারপর ধীরে ধীরে এই যে দেখতে পাচ্ছ তোমরা বড় বড় ঝুড়ি, ঝুড়িতে করে মাটিটা ভরা হচ্ছে। তাই তোমাদের সঙ্গে সবটা শেয়ার করার চেষ্টা করব।
আর এই যে দেখছো না গাইস তোমরা, এই যে ছোট ছোট বাচ্চারা দেখছো মাটি কি করছে, আর ওখানে তাদের বাবা, কাকু আর জেঠু সবাই মিলে এইখানে এই মাটিটাকে লাইন, মাটির যে রাস্তাটাকে ভালো করে রেডি করছে। তার জন্য সবাই মিলে যে ছোটো ছোটো বাচ্চারা তারা সবাই চলে এসেছে, তাদেরও খুব আনন্দ লাগছে। তাই আমি তোমাদেরকে আজকে শেয়ার করছি গ্রামের রাস্তায় কীভাবে মাটি ভরাট করা হয়, তারপর এই রাস্তায় মাটি ভরাট করার পর কীভাবে এটাকে ড্রেসিং করা হয়, তাই তোমাদের সঙ্গে এইটা সবটা তুলে ধরার চেষ্টা করব। প্লিজ গাইস, পুরো ব্লগটা তো আমি দিতে পারবো না, তার জন্য আমাকে ছোট ছোট করে দিতে হবে, কারণ বড় ব্লগ দিতে গেলে আমার ভিডিও বড় হয়ে যাবে, সেটা তো আর সম্ভব নয়। তার জন্য আমি চেষ্টা করছি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করার। আর এই দেখো ছোট ছোট বাচ্চারা, ওরা তো আর বুঝছে না, মাটি পড়ছে বলে তাদের খুব আনন্দ হচ্ছে। তার জন্য দেখো গাইস, এই যে ছোট্ট একটা ডাম্পার গাড়ি বলতে পারো, বাচ্চা ছেলে, সেই গাড়িটা নিয়ে এরা খেলা করছে। এইখানে বলা হচ্ছে তাদেরকে এরকম।
তাই আমি চেষ্টা করছি সবটা দেখার জন্য। ওকে বন্ধুরা।